হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের সবজির নাম। তো চলো ভিডিওটি শুরু করি। এটা হলো আলু। আলুকে ইংলিশে বলে পটেটো। পটেটো মানে আলু। এটা হলো টমেটো। টমেটোকে ইংলিশে বলে টমেটো। টমেটো মানে টমেটো। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ। এটা হলো রসুন। রসুনকে ইংলিশে বলে গার্লিক। গার্লিক মানে রসুন। এটা হলো গাজর। গাজরকে ইংলিশে বলে ক্যারট। ক্যারট মানে গাজর। এটা হলো শসা। শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। কিউকাম্বার মানে শসা। এটা হলো বেগুন। বেগুনকে ইংলিশে বলে ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে বেগুন। এটা হলো পালং শাক। পালং শাককে ইংলিশে বলে স্পিনাচ। স্পিনাচ মানে পালং শাক। এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংলিশে বলে কাউলিফ্লাওয়ার। কাউলিফ্লাওয়ার মানে ফুলকপি। এটা হলো বাঁধাকপি। বাঁধাকপিকে ইংলিশে বলে ক্যাবেজ। ক্যাবেজ মানে বাঁধাকপি। এটা হলো কুমড়া। কুমড়াকে ইংলিশে বলে পাম্পকিন। পাম্পকিন মানে কুমড়া।
এটা হলো মূলা। মূলাকে ইংলিশে বলে র্যাডিস। র্যাডিস মানে মূলা। এটা হলো করলা। করলাকে ইংলিশে বলে বিটার গোর্ড। বিটার গার্ড মানে করলা। এটা হলো লাউ। লাউকে ইংলিশে বলে বটল গোর্ড। বটল গার্ড মানে লাউ। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ বন্ধুরা।